আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তিনটা খুশির খবর বলবো। তিনটা খুশির খবরের ভিতরে প্রথম খবরটাই হলো নতুন মুরগি ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো বর্তমানে দুইটা নতুন মুরগি ডিম পাড়ছে, এর মধ্যে থেকে দেখতেছেন হলুদ একটা মুরগি ডিম পাড়া শুরু করে দিয়েছে এবং কি ডিম পাড়তাছে, এবং আরেকটা মুরগি হচ্ছে এই কালো মুরগিটা। এই কালো মুরগিটা প্রায় ছয় থেকে সাতটা ডিম পেড়ে দিয়েছে এবং এই হলুদ মুরগিটা আজকে মাশাআল্লাহ প্রথম ডিম পারলো। আমি যখন কলেজে গেছিলাম, কলেজ থেকে যখন আসছি, আসার পরে আমি নিজে দেখে অবাক হয়ে গেছি। দেখেন ও টাইমে ও জায়গায় ও ডিম পাড়া শুরু করে দিয়েছে, তার কোনো জায়গা ঠিক ঠিকানা নেই, ডিম পাড়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তারপর যেখানে মন চাইছে ওইখানে ডিম পাড়তে বসে গিয়েছে। এটা হচ্ছে আমাদের ভাতের মেসিপ, মেসিপটা তো চিনেন, এই মেসিপের উপরে ডিম পাড়তে শুরু করে দিচ্ছে। তখনই আমি দৌড়ে এসে ভিডিও করা শুরু করলাম, কারণ আপনাদেরকে দেখাতে হবে। অনেকেই কিন্তু মুরগির ডিম পাড়ার সময় যেই পরিমাণ কষ্ট হয়, বেদনা হয়, ওইটা আপনারা বুঝতে পারেন না। এর জন্য আপনারা কি করেন, মুরগিকে অবহেলা করেন। তো মুরগিকে অবহেলার কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না, কারণ এই যে এই মুহূর্তে দেখছেন কতটুকু কষ্ট করে ও ডিম পাড়ছে। তো আরেকটি খুশির বিষয় হচ্ছে, সেটা আপনাদেরকে আগে বলে নিতে হবে, সেটা হচ্ছে কবুতরের যে চারটা ডিম দিয়ে বসিয়েছিলাম, ওই কবুতরটা মাত্র একটা ডিম ফুটিয়েছে, আরো তিনটা ডিম ফুটাবে। আমি যখন মাত্র বললাম, আপনারা ভাইবা নিয়েন না যে মাত্র শুধু একটা ডিম ফুটিয়েছে, না, আজকে একটা ডিম ফুটানোর ডেট, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আজকে একটা ডিম ফুটছে, আরেকটা অলরেডি আপনারা একটু খেয়াল করে দেখেন খুঁটে আছে, আর দুইটা আগামীকাল পরের দিন পরশু এরকম ভাবে ফুটবে ইনশাল্লাহ। এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কবুতর চারটা ডিম ফুটাবে। এই কবুতরের কিন্তু চারটা ডিম না, অনেকে এই নতুন ভিডিওটা দেখছেন, এই কবুতরের কিন্তু চারটা ডিম না, দুই জোড়া কবুতর ডিম পারছে এবং দুই জোড়ার কবুতর এক জোড়া কবুতরের নিচে দিয়ে ফুটিয়েছি। এখন মেন কথা হচ্ছে ওদেরকে আমার খুব যত্ন নিতে হবে, যত্ন যদি না নেই তাহলে শাগুলা শুকনা হয়ে যাবে। তো চারটা কবুতরের বাচ্চাকে খাওয়ানোর জন্য অনেক কষ্ট হবে কবুতরগুলার, তার মা বাবাগুলো অনেক কষ্ট হবে, সেটা আমি জানি। তারপরও কিছু করার নেই, এভাবে ডিমটা চাল দিয়ে দিতে হবে, কারণ আমাদের রেসার কবুতরের ডিমগুলো আমরা দেশি নিচে দিয়ে দিয়েছি। এখন দেখেন আপনারা মেন কথায় আসেন, মেন কথাটা হচ্ছে আপনাদেরকে এখন আমি দেখাবো যে মুরগি কতটুকু কষ্ট করে ডিম পারে, এবং আপনাদেরকে একটা কথা বলেছি যে আপনারা মুরগিকে অবহেলা করেন, কিভাবে অবহেলা করেন সেটা আপনাদেরকে বলি। যারা দেশি মুরগি পালন করেন তাদের কোনো যত্ন নেওয়া হয়, এবং যারা লেয়ার মুরগি এবং পোলট্রির মুরগি, ফাউমি মুরগি এসব পালন করেন তাদেরকে দেখি অনেক যত্ন করেন। এটা আপনাদের ভুল। দেশি মুরগিকে যত্ন নেবেন, উনিও আপনাদেরকে ভালো ফলাফল দিন। তো আপনারা যদি যত্ন না দেন তাহলে তো ভালো ফলাফল পাবেন না। দেশি মুরগি অনেকে আছে গ্রামের বাড়িতে পাঁচ ছয়টা করে মুরগি পালন করে, কিন্তু কি হয় তখন তাদের বাচ্চা ফুটাতে পারে না, ডিম ঠিক মতো পারে না, কারণ হচ্ছে তারা খাবার দিলে দেয়, না দিলে না। কিন্তু আমরা যারা ফার্মি, যারা পোলট্রি মুরগি পোলট্রি সেক্টরে কাজ করে, তারা কি সুন্দর তাদের পরিষ্কার করছে, তাদের মলমূত্র পরিষ্কার করছে, তাদের গ্যাস হয় নাকি এটা দেখছে, খাঁচা কি ঠিক আছে নাকি ওইটা দেখছে, কয় বেলা পানি রাখবো এটা দেখছে, কিভাবে ভ্যাকসিন দিতে হবে এটা দেখছে, কিভাবে ওষুধ খাওয়াতে হবে এটা খেয়াল রাখতেছে, কিভাবে তাদের ডিমের সংখ্যা বড় করবে, ডিমের সংখ্যা বাড়াবে ওইটাও দেখতেছে। মানে মোট কথা হচ্ছে সকল কিছুই তারা খেয়াল রাখতেছে, কিন্তু খেয়াল শুধু রাখতেছে না দেশির ভিতর। দেশি কবুতরদের যেরকম খেয়াল রাখে না মানুষ, দেশি মুরগিকেও সেরকম খেয়াল রাখে, দেশি গাছপালাকেও মানুষ সেরকম খেয়াল রাখে। দেখবেন আপনারা যতই বিদেশি বিদেশি করেন না কেন, দেশির উপরে কিছু না। আপনাদেরকে উদাহরণ দিই, আপনারা যদি বিদেশি জাতের যেরকম আজকালকার বারো মাসে ফল পাওয়া যায়, দেখবেন দেশি আমটা খেয়ে দেখবেন এবং বিদেশি জাতের আমটা খেয়ে দেখবেন, ওইটা কিন্তু মিষ্টি, কিন্তু ওইটা আপনার মুখের স্বাদ নষ্ট করে ফেলবে। পেয়ারা গাছ লাগালে দেশি পেয়ারা খেয়ে দেখবেন এবং কি ওই বারো মাসি পেয়ারা খেয়ে দেখবেন, দেখবেন বারো মাসি পেয়ারা খাওয়ার পর পেয়ারা খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে। তো আপনাদের কি করতে হবে, দেশিকে যত্ন নিতে হবে, দেশির মানটা রক্ষা করতে হবে। দেশি মুরগি যখন আপনাদের বাড়িতে দুইটা দুইটা চারটা চারটা করে থাকে, ধরেন দশটা বাচ্চা ফুটেছে এর থেকে দুইটা থাকে, এটা আমার কমন ডায়লগ যে দশটা বাচ্চা ফুটেছে দুইটা থাকে তিনটা থাকে এরকম ভাবে থাকে। তো আপনারা কি করেন, এটাতে দুইটা ওইটাতে একটা ওইটাতে তিনটা এরকম এরকম সাও যেটি বাঁচে আল্লাহর রাস্তায় সাইড যেটি বাঁচে ওইটি কি করেন আপনারা পরবর্তীতে বড় করে বিক্রি করেন, মানে বছরে একবার বিক্রি করতে পারেন বা বছরে একবার খাইতে পারেন। আপনারা একটু খেয়াল করে দেখেন, একটু যদি যত্ন নিতে পারেন তখনই কিন্তু মাশাআল্লাহ আপনাদের মুরগিগুলো রেগুলার ডিম পারবে, বাচ্চা ফোটাবে, বাচ্চাগুলো রাখতে পারবে, খাবার দাবার ঠিক মতো খাবে, অসুস্থ হবে না। তো আপনাদেরকে শুধু দেখে দেখে রাখা, ওদেরকে একটু যত্ন নেওয়াটাই প্রয়োজন, ওই যত্নটাও আপনারা নেন না। এখন আপনাদেরকে আরেকটি জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বাড়ির মাশাআল্লাহ আমি মনে করছি কিছুদিনের ভিতর, এক সপ্তাহের ভিতর আরো কিছু মুরগি ডিমে চলে আসবে। কারণ এই সকল মুরগিগুলো দেখছি তারা বাড়িতে আশেপাশে ঘোরাঘুরি করছে। দুপুর টাইমে এতদিন ওরা বাড়িতেই আসেনি, আজকে দুপুর টাইমে ওরা বাড়িতে আসছে। আর আমার বাড়িটা একদম চি কাউ কাউ করতে করতে উড়াই লাগছে। আমি আশা করছি কিছুদিনের ভিতরে ডিম পেয়ে যাব। সবগুলাতে একসাথে না পাওয়া হচ্ছে, আমি মনে করি দুইটা চারটা করে যদি একবারে ডিম পারে, চারটা এখন চারটা পরবর্তী যদি এরকম ভাবে ডিম পারে তাহলে কিন্তু আমার হয়। প্রতিদিন ডিম তুলতে একটা আলাদা মজাই। যারা দেশি মুরগি পালন করেন এবং প্রতিদিন ডিম তুলেন তারা এটা ঠিক বুঝবেন যে ডিম তোলা কতটুকু মজা। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যদি দেশি মুরগি পালন করেন তাহলে কি হবে, খাবার খরচটা খুব কম লাগবে, তারপরও আপনারা যত্ন নিতে চান না। আপনাদের বাসস্থান এত বড় বাসস্থান লাগবে না, অল্প একটু জায়গা হলেই ওরা থাকতে পারবে। তারপরও আপনারা খোয়ার পরিষ্কার করেন না। আপনারা ছোট্ট করে একটা খোয়ার যদি পালন করেন, ওই ছোট্ট একটা খোয়ারের ভিতরে কিন্তু আপনার মাশাআল্লাহ অনেকগুলো মুরগি থাকতে পারবে। কারণ দেশি মুরগি খালি রাত্রে থাকে, দিনের বেলা সারাদিন বাহিরে থাকে। যেরকম ভাবে মানুষ চাকরি করে, রাত্রে বাসায় আসে, দিনের বেলা সারাদিন চাকরি করে, ঠিক ওদের মতোই আর কি। দেশি মুরগির এই অল্প জায়গা, অল্প খাবার, অল্প ওষুধ, অল্প যত্ন, সবকিছু মিলিয়ে তারপরও আপনারা দেশি মুরগিকে যত্ন নিতে চান না, দামই দেন। কিন্তু আপনারা একটা দেশি মুরগি কিনতে চান, ঢাকা শহরে কেজিতে ছয়শো সাতশো, গ্রাম অঞ্চলে কেজিতে পাঁচশো, কেন আপনারা গর্জ দিচ্ছেন? দেশি মুরগিকে আলাদাভাবে যত্ন নেন, দেখবেন আপনারা পোলট্রি সেক্টরে যেরকম ভাবে উন্নতি করতে পারছেন এবং দেশি সেক্টরে এসে থেকে ভালো উন্নতি করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যে কক মুরগিটা পালন করেন, আচ্ছা এই কক মুরগি থেকে আপনারা তিরিশটা ডিম কত বিক্রি করেন? আমাদের এখানে কোনো সময় সাড়ে তিনশো, কোনো সময় তিনশো বিশ টাকা, কোনো সময় তিনশো, কোনো সময় দুশো আশি টাকাও নেই মাঝে। তিরিশটা ডিম আপনারা কত করে বিক্রি করেন দেখেন, ধরলাম তিনশো, এভারেজে তিনশো। এদিকে আছে দেশি মুরগির একটা ডিমের দামই আমাদের দিকে সতেরো থেকে আঠারো টাকা একটা ডিমের দাম। আর অন্য অন্য জায়গায় আমি ডিমের দাম, দেশি ডিমের দাম শুনছি সেটা হচ্ছে বিশ টাকা পিস। তা আপনাদের যদি বিশ টাকা পিস হয় তা আপনাদের তিরিশটা কত টাকা আসে একটু হিসাব করেন। দেশি মুরগি কিন্তু ওই পোলট্রি মুরগির মতো প্রতিদিন ডিম পারে না, মাসে একবার বা দুইবার আপনারা ডিম পাবেন। যেই মুরগি জয়টা ডিম পারে, কিছু মুরগি আছে বিশ পঁচিশটাও ডিম পারে, কিছু মুরগি আছে ছয় সাতটাও ডিম পারে, কিছু মুরগি আছে একটা দুইটা ডিম পারে কোনসা বয়সে যায়, আর কিছু মুরগি আছে পনেরো ষোলোটা ডিম পারে। তো দেশি মুরগি কিনতে গেলে আপনারা জাত দেখে গৃহস্থের বাড়ি থেকে জেনে শুনে তারপর কিনতে হবে, যাতে একটা জাতের মুরগি আসে। জাতের মুরগি আসলে সর্বোচ্চ আপনারা বিশ পঁচিশটা ডিম পাবেন ইনশাল্লাহ।